এবার তোমাদের বইয়ে এই সংখ্যার গল্প অধ্যায় দেখবে একটা পাজল দেওয়া রয়েছে, সুন্দর একটি পাজল, সেটি তোমাদের সমাধান করে দেব, সেটি খেয়াল করো। পাজল বলতে কি, এখানে মনে করো তোমাদের মোবাইলে একটা স্ক্রিন দেওয়া, মানে স্ক্রিন লক দেওয়া, এটা তোমরা সবাই জানো, স্ক্রিন লক করে রাখা যায় একটা গোপন নাম্বার দিয়ে। মনে করো এক একজন এক একটা 3 ডিজিটের একটা সংখ্যা পাসওয়ার্ড দিয়ে রাখো, এটা ছাড়া কিন্তু কেউ খুলতে পারে না। মনে করো একটা পাসওয়ার্ড হলো 3 4 2, এটা দিয়ে রাখছি, ঠিক আছে, 3টা ডিজিট ইনপুট করলে লকটা খুলে যায়, তোমরা সেটা জানো। এখন যদি সেটা কি, এটা কেউ যদি লক দিয়ে রাখো 3 4 2, ঠিক আছে, এটা যদি তুমি 2 3 4 দাও তাহলে তো খুলবে না, খুলবে 2 3 4, তাহলেও এটা খুলবে না। ঠিক সিকোয়েন্সিয়ালি দেওয়া লাগবে, 3 4 তারপর 2, মানে 342-এ দেওয়া লাগবে। যদি 432 দাও তাহলেও খুলবে না, 404 3 2 এভাবে যদি টাইপ করো তাহলে কি লক খুলবে? তাহলে লক খুলবে না, সেটা তোমরা জানো। তাহলে এইটাই বলছে এখানে, মনে করো এটা একটা তোমাদের মোবাইলের স্ক্রিন লক, এখানে 3টা ডিজিট দ্বারা গোপন নাম্বার প্রবেশ করালে, ঠিক আছে, এই লকটা খুলে যাবে, বাক্সটা খুলতে পারো। বিষয়টা এরকম, মনে করো এখানে ডিজিটাল তালা, এখানে 3টা ডিজিট দেওয়া রয়েছে, এটা টাইপ করলেই খুলে যাবে। তুমি তো জানো না 3 ডিজিট কি কি, ঠিক আছে। এটা বের করার জন্য ওনারা কি নির্দিষ্ট রুলস দিচ্ছে, এখানে কিছু নিয়ম শৃঙ্খলা দিচ্ছে, এখান থেকে তোমাকে পড়ে সেটা বের করতে হবে। কাহিনীটা হলো সেটা। এখন আমরা সেটা বের করি, চেষ্টা করি দেখি কীভাবে করবো। দেখো আমরা একটু পড়ে নেই, সেটা বলছে এই 3 ডিজিট সিকোয়েন্সিয়ালি দেওয়া, এখানে বলছে একটি অঙ্ক সঠিক, এই তিনটির মধ্যে একটি অঙ্ক সঠিক ও অঙ্কটি সঠিক স্থানে আছে। তাহলে মানে কি, সঠিক স্থান বলতে এটা হলো এককের স্থান, এটা হলো দশকের স্থান, এটা হলো কি শতকের স্থান, একক দশক শতক। মানে এখানে মনে করো 6 জুল সঠিক হয় তাহলে 6টা হবে প্রথম পজিশনে, অথবা 8 জুল সঠিক হয় 8 হবে এই পজিশনে, আর 2 জুল সঠিক হয় 2 হবে কত এই পজিশনে, মানে এই 2 হবে এই পজিশনে, অথবা 8 জুল সঠিক হয় তাহলে এখানে, অথবা 6 জুল সঠিক হয় তাহলে এই পজিশনে হবে, এই পজিশন। এটাই বলছে। এই তিনটার ভিতরে দুইটা কাটা যাবে আর একটা সঠিক থাকবে। তাহলে কি বলছে, একটি অঙ্ক সঠিক ও অঙ্কটি সঠিক স্থানে আছে, তাহলে তিনটার মধ্যে একটা থাকবে আর দুইটা আমরা কেটে দিব, ঠিক আছে। আচ্ছা বুঝতে পারছো বিষয়টা? আচ্ছা কি আমরা এটা করি, আর একটু বুঝে নিই কি বলছে। এটা গেল প্রথম কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশনটা হলো কি, একটি অঙ্ক, কি বলছে এখানে খেয়াল করো, এই যে তিনটা দেওয়া, একটি অঙ্ক সঠিক, পূর্বেও কি ছিল একটি অঙ্ক সঠিক ছিল, এখানেও একটি অঙ্ক সঠিক, আগে ছিল অঙ্কটি সঠিক স্থানে আছে, এবার কি বলছে অঙ্কটি ভুল স্থানে আছে। তাহলে এখানে তিনটের মধ্যে দেখা যাচ্ছে এখানেও 6 আছে, এখানেও 6 আছে, তাহলে এটা কি সম্ভব? এখানে বলছে ধরে নিলাম অঙ্কটি 6, তাহলে অঙ্কটি সঠিক, অঙ্কটি সঠিক, ধরে নিলাম অঙ্কটি 6, এখানে বলছে অঙ্কটি সঠিক স্থানে আছে, তাহলে 6 এই পজিশনে আছে, ঠিক আছে। আবার অঙ্কটি ভুল স্থানে আছে, একই অঙ্ক কিভাবে সঠিক হয় কিভাবে ভুল হয়, সুতরাং বোঝাই যাচ্ছে এই 6টা এটা হবে না, পজিশনে ভুল আছে, 6 সংখ্যাটি হবে না, বুঝতে পারছো? তাহলে এই দুইটা লাইন একই অঙ্ক কখনো সঠিক আর ভুল হতে পারে না, এটা কন্ট্রাডিক্টরি, ঠিক আছে? সেই জন্য এটা আমরা শুরুতে আউট করে দিলাম। আর অঙ্ক যেহেতু সঠিক আর ভুল কোনটাই হতে পারে না, 6 যত জায়গায় 6 আছে কোথাও আর 6 থাকবে না, ঠিক আছে? এইটা এই যে তোমাদের তিনটে ডিজিটে প্রবেশ করতে হবে, এখানে 6 কোথাও প্রবেশ করাইতে হবে না। আচ্ছা, সবগুলা 6গুলো আউট করে দিলাম। তারপরে দেখতেছি তাহলে এখানে 3 নম্বর কন্ডিশন কি বলছে, দুইটি অঙ্ক সঠিক। দেখো এখানে এখানে কিন্তু 6, কিন্তু আগের দুইটা কন্ডিশন মোতাবেক আমরা এটাকে ব্যানিশ করে দিছি। তারপর কি দুইটি অঙ্ক সঠিক, তাহলে বোঝা যাচ্ছে 2 এবং 0 সঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, এই পর্যন্ত দুইটি অঙ্ক সঠিক, তাহলে তাহলে কি দাঁড়াচ্ছে, দুটি অঙ্ক সঠিক, দুইটাই তো আছে এখানে কেবল, এখানে কি এই দুইটাই আছে, কিন্তু এই দুইটা এখানে তিনটে ডিজিট প্রবেশ করাতে হবে। দুই কোন পজিশনে এটা বলে দেওয়া নাই, দুইটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কগুলো ভুল স্থানে আছে। ভুল স্থানে মানে কি, এই দুই পজিশন প্রথমে এইটা পজিশনে কখনো হবে না, একইভাবে 0 পজিশন 2 নম্বরে বা দশকের 0 এই মাঝখানে কখনো হবে না, ঠিক আছে? কিন্তু 2 এবং 0 তোমাকে টাইপ করতেই হবে। আচ্ছা, ওটা আমরা পড়ে দেখতেছি। ভুল স্থানে মানে এখানে উল্টাপাল্টা করে আছে দুইটা, এই দুই জায়গায় 0 নয় সামনে থাকবে, 9 পিছনে থাকবে, 2 9 এই জায়গায় থাকবে, 9 এই জায়গায় থাকবে, এটা এরকম দেখে পড়ে দেখবো। তারপরে বলছে কোনো অঙ্কই সঠিক নয়, ঠিক আছে? কি বলছে, কোনো অঙ্কই সঠিক নয় মানে 7 3 8 এই তিনটার মধ্যে কোনোটাই টাইপ করতে হবে না। তাহলে 7 3 8, এই যে 7 আমরা কেটে দিই, এটা চিন্তা করার দরকার, নিচেও 7 আছে এটাও কেটে দিই, টাইপ যেহেতু করতে হবে না, 7 আর কোথাও আছে নাই। তারপর 3, 3 আর কোথাও আছে, 3 নাই, কারণ 3টাও আমরা কেটে দিই যেহেতু সবগুলাই ভুল। তেমনি তাহলে 3 আমরা কেটে দিছি, তাহলে আমরা দেখবো আবার 8 কেটে দিই, কারণ এই অঙ্কগুলো কোনোটাই সঠিক নয়, 8ও আমরা ক্রস চিহ্ন দিয়ে দিই, ঠিক আছে? তাহলে এখানে 8 আছে, এই 8 আছে, না 8 যেহেতু টাইপ করতে হবে না, এটাও আছে, এই যে উপরে একটা 8 আছে, একটা করে পড়বো, একটা করে আমরা কি মিল করবো। তাহলে দেখো এগুলো সব কেটে গেল, এটা কেটে গেল। তারপর লাস্টের লাইনটা কি বলি, একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে। খেয়াল করে এখানে একটি অঙ্ক সঠিক, তাহলে দুইটি তো কেটে গেছে, এখন বাকি আছে একটা, একটি অঙ্ক সঠিক, ঠিক আছে, তাহলে 0 সঠিক আছে, ঠিক আছে, অঙ্কটি ভুল স্থানে আছে। ভুল মানে এইটা, এই যে শেষে একক স্থানীয় অঙ্কটা একক স্থানীয় অঙ্ক হবে না, ঠিক আছে, একক স্থানীয় অঙ্ক এই জায়গায় হবে না, তাহলে কি হবে, শূন্যটা হবে না হলে এই দ্বিতীয় পজিশনে নয় প্রথম পজিশনে। কিন্তু আমরা প্রথম দিকে যদি তাকাই তাহলে কি দাঁড়াবো, এখানে দুইটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কগুলো ভুল স্থানে আছে, অঙ্কগুলো ভুল স্থানে আছে। তাহলে দেখেন খেয়াল করেন এখানে শূন্য কিন্তু দশক স্থানীয় অঙ্ক এটা ভুল স্থানে আছে, সুতরাং এই স্থানটা হবে না, এই স্থানটা কি হবে না, আমি যদি চিহ্নিত করি এই স্থানটা এই জায়গায় শূন্য নাই, হ্যাঁ একইভাবে শূন্য এখানেও নাই, একটি অঙ্ক সঠিক, এই অঙ্কটা তো শূন্য সঠিক কিন্তু এটিও ভুল স্থানে আছে, এটিও শূন্যর জন্য পজিশন না। তাহলে শূন্যটি কি? শূন্য অবশ্যই এই যে প্রথমের দিকে থাকবে, প্রথম মানে এই যে প্রথম দিকে থাকবে। এর মানে আমরা লিখতে পারি দুইটা ক্লু থেকে এই শূন্যটা থাকবে, এই শূন্যটা এই পজিশনে ঘরে থাকবে, এই পজিশনে ঘরে থাকবে, কারণ এটা ভুল স্থানে আছে। দুটি অঙ্ক সঠিক, দুইটি তো আছে, 2 এবং 0, এটি ভুল স্থানে, মানে শূন্যটা কি হবে ভুল স্থানে আছে। এর মানেটা হলো শূন্যটা যদি এখানে দিই, আর এই একই শূন্য এখানে এই জায়গায় দিলাম না কেন, কারণ এই যে লাস্টের ক্লুটা এখানে একটি অঙ্ক সঠিক, শূন্য সঠিক, এটি ভুল স্থানে আছে, মানে এই যে শেষের এককের ঘর এটাও ভুল স্থান। সুতরাং এই দুইটা মিলে, কারণ দ্বিতীয় ঘরটাও দশকের ঘরটাও ভুল স্থান, এককের ঘরও ভুল স্থান, সুতরাং দশকের ঘরটা হলো সঠিক স্থান। সুতরাং এটা হবে কি, এটা হবে কি, এটা হবে এই যে নিচ দিয়ে নিয়ে যাচ্ছি আমরা, এটা হবে এই যে এই জায়গায় পজিশন, ঠিক আছে। তাহলে কি দাঁড়াচ্ছে এখানে, আমরা কিন্তু ক্লুটা পেয়ে গেলাম। আর এই জায়গায় আসবে কত, এই জায়গায় বসবে শূন্য। ওকে, একটা ঘর আমরা পেয়ে গেলাম। এখন বাকি আছে দুইটা, তাহলে শূন্য শূন্য আউট হয়ে গেল, বাকি আছে দুইটা। এখন দেখো এই যে প্রথম ক্লু থেকে কি পাই, একটি অঙ্ক সঠিক, অঙ্কটি সঠিক স্থানে আছে। এখানে তো দুইটি অলরেডি আগের শর্তগুলোর মধ্যে দুইটা আউট হয়ে গেছে, তাহলে এটি সঠিক স্থানে, তাহলে সঠিক স্থানে এই দুই কোথায় যাবে, এই দুই হবে এককের স্থানে, এই যে এককের স্থান এই জায়গায়, তাহলে এটা হবে কত 2, এই তো দেখো হয়ে গেছে, ঠিক আছে। তাহলে প্রথমে শতকের গড়ে হবে 0 এবং এককের গড়ে হইল কত 2। হ্যাঁ, তাহলে এগুলো নিয়ে চিন্তা করার দরকার নেই। বাকি টেনের এটার সাথেও কিন্তু মিলে গেছে, 0 দিলাম প্রথমে এবং 2 ভুল স্থানে আছে, 2 প্রথম একক স্থান দশক স্থানে না দিয়ে শেষে আছে, এই যে এটা এটা, ঠিক আছে, ভুল স্থানে, এখানে যেহেতু ভুল স্থানে বলছিল সেই জন্য 2 এখানে গেল, ঠিক আছে, মিলে গেল। এখন দেখি মাঝে কি হতে পারে। মাঝে যেটা হতে পারে সেটা হলো কি, একটা ঘর খালি আছে, এই পজিশনে খালি আছে। এখানে কি বলছি, একটি অঙ্ক সঠিক, সঠিক এক সঠিক হবে অথবা 4 সঠিক হবে, কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে, ঠিক আছে, ভুল স্থানে আছে। যদি সঠিক স্থানে থাকতো এক মাঝের পজিশনে, তাহলে এক হয়তো মাঝখানে। সঠিক স্থানে থাকলে এখানে যদি ভুলের জায়গায় সঠিক দিত হ্যাঁ, তাহলে যেহেতু মাঝখানের ঘর খালি সুতরাং 1 হইতো এখানে পাসওয়ার্ড মাঝের ঘরে, কিন্তু এখানে যেহেতু ভুল স্থানে আছে সুতরাং 1 তো ভুল, এর পজিশন এটা যেত অথবা এটা যেত, কিন্তু দুই ঘর কিন্তু আমাদের অলরেডি ফিল আপ, এই ঘর প্রথমটাও ফিল আপ এবং কি শেষের দিকে মানে দশক এবং এককের ঘর ফিল আপ। তাহলে না সরি শতক এবং এককের ঘর ফিল আপ, যেহেতু ভুল স্থানে আছে সুতরাং 4, ওকে, 4 এখানে এককের স্থানে, এটি ভুল স্থানে যদি থাকে তাহলে এটা মিডিল পজিশনে দিতে পারি, সেই জন্য এই 4টা আমরা কি মিডিল পজিশনে দিতে পারি, ঠিক আছে। সুতরাং আমাদের পাসওয়ার্ড হবে 042। ক্লিয়ার? আমি আবারও বলতেছি একটু, এটাই প্রথম থেকে দেখে নাও। সেটা হলো কি, সেটা প্রথমে ডাকটা পড়ার পরে তোমরা যেটা দেখবা, একটি অঙ্ক সঠিক ও অঙ্কটি সঠিক স্থানে আছে, দ্বিতীয় লাইনে একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে, দুইটাই সঠিক, দুইটাই সঠিক কিন্তু একটা হলো কি সঠিক স্থানে আছে আর একটা ভুল স্থানে আছে। সেই হিসেবে এই 6 যেহেতু একবার সঠিক একবার ভুল, দুইটা মানে একসাথে হতে পারে না, একই জিনিস একবার ভুল হবে একবার সঠিক হবে এরকম তো কোনো হওয়ার সম্ভাবনা নাই, আমরা কাটা দিতে পারি। যতগুলো 6 আছে সবগুলো আউট করে দিলাম। তারপরে বলছে দুইটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কগুলো ভুল স্থানে, এই যে দুইটি অঙ্ক সঠিক অঙ্কগুলো ভুল স্থানে মানে এদের পজিশনগুলো চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, তারপর কোনো অঙ্কই সঠিক নয়, সেই হিসেবে আমরা 7 কেটে দিলাম, 7 কেটে দিলাম। এখানে যেহেতু 3ও ভুল সুতরাং 3 আর কোথাও নাই সেজন্য এক জায়গায়। একইভাবে 8 অঙ্কটি যেহেতু ভুল সুতরাং এক নিচে 8 আছে এটাও আউট হয়ে যাবে, উপরে এক জায়গায় 8 আছে এটাও আমরা আউট করে দিলাম। এবার দেখি এই কন্ডিশন এবং এই কন্ডিশনটা দেখব। এখানে বলছে একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে, এই যে 0 সঠিক আছে কিন্তু ভুল স্থানে আছে, তাহলে এই জায়গায় 0 হবে না, ঠিক আছে, এই জায়গায় 0, এখানে 0 হবে না, ঠিক আছে, এটা 0 হবে না। একইভাবে এটা কি দুইটি অঙ্ক সঠিক, 2 এবং 0 সঠিক কিন্তু দুইটি ভুল স্থানে আছে, তাহলে 2ও এই সরি 0 এই পজিশনে হবে না, এর মানেটা কি 0 হবে এই পজিশন, 0 হবে কত শতকের স্থানে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে 0 0 হবে এই পজিশনে। এখন বাকি দুইটা থাকলো, বাকি দুইটার মধ্যে আমরা দেখি, বাকি দুটার মধ্যে আমরা যেটা দেখব, এই যেখানে সঠিক স্থানে আছে একটি অঙ্ক সঠিক স্থানে আছে, তাহলে একটি অঙ্কই তো বাকি আছে 2, এটা হলো কত এককের স্থানে, সুতরাং সেই হিসেবে এখানে হলো 2। এখন পজিশন আছে শুধু একটা, দশক মিডিল পজিশনে যেটা আছে এটা, আর কন্ডিশন আছে শুধু এই যেটা। সেই হিসেবে কি বলছে একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে, 4 যদি ভুল স্থানে হয় তাহলে সঠিক স্থানে 4কে আমরা আগের পজিশনে মিডিল পজিশনে দিতে পারি এই জায়গায়, সেই হিসেবে 4 হবে এখানে।
এই তো আমাদের হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এক হলো না এই কারণে, কারণ এক হলো মাঝখানে, ঠিক আছে, এটা হলো মাঝের। সুতরাং যদি এখানে সঠিক স্থানে থাকতো তাহলে এক আনসার আইতো, যে চারের জায়গায় এক হইতো, কিন্তু যেহেতু ভুল স্থানে আছে সুতরাং এই দুইটা তো এক যার যার পজিশনে নাই, কারণ এখানে দিছে 4 এককের স্থানে, শেষে দিছিলাম 4, এখানে দিলাম, যেহেতু এখানে ভুল আছে সুতরাং আমাদের খালি ছিল মিডিল পজিশনে, সুতরাং একক স্থানে না দিয়ে আমরা দিলাম এই দশকের স্থানে, মানে মিডিল পজিশনে, তাহলে এই বাংলার সাথে মিলে গেল, ঠিক আছে। এর মনে হচ্ছে শেষ, আরো কিছু আছে করতেছি, তোমরা পাজলটা বুঝতে পারছো। হ্যাঁ, তারপর আমরা দেখি।